হ্যালো সবাইকে, এটা কিন্তু আমার বোন। তো আমার বোনই কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, মানে ফোন থেকে। তো এটা আমার আশীর্বাদের পরে কিন্তু আমরা আমাদের বাড়ির সামনের বাগানে এসেছিলাম আমরা কিছু ছবি তুলতে। তো ড্রোন আনা হয়েছিল ড্রোন শ্যুট করতে। তো সব কিছু করে টোরে একপাশে আমার বোন, একপাশে আমার বৌদি। তো বৃদ্ধি করার জন্য বাড়িতে যাচ্ছিলাম, আর বৃদ্ধি করার পরই কিন্তু আমরা বেরোবো জল সইতে। তো তোমরা দেখতে থাকো। তো এইমাত্র তোমরা দেখতে পেলে আমার বৌদির মারাত্মক নাচ। তো সবাই কিন্তু খুব নেচেছে আমার বিয়েতে। তো আমি স্বয়ং আমিও কিন্তু খুব নেচেছি। তো সব ভিডিও এখানে নেই, তো ক্যামেরা আনলে পারে মানে ক্যামেরা করা হয়েছে, তো সেখান থেকে দিলে তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো।
টাকা একটু তোর বলাকে তুই যদি না আসিস।
আমার বৃদ্ধি করা কিন্তু কমপ্লিট, আর এখন আমরা জল সইতে বেরোবো। তো দেখো আমার ভাই কিন্তু আমার ক্যামেরা করে দিচ্ছে, ওই কিন্তু সবসময় আমার ক্যামেরা করে দেয়, আমার পাশে থাকে। তো দেখো আমরা কিন্তু প্রচুর লোক গেছিলাম। তো সব ভিডিও আমার কাছে নেই, পরে তোমাদের সাথে আবার সব শেয়ার করব। তো তোমরা আমার নাচ দেখো।